স্বার্থপর এই পৃথিবীতে ভালো খারাপ বলে কিচ্ছু হয় না। তুমি যার মন রাখতে পারবে সেই তোমার কাছে ভালো। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো আজকে সকালবেলায় আমি ঘুম থেকে তাড়াতাড়ি উঠে ছেলেকে খাইয়ে, মার আজকে দেরি করে উঠেছিল মা, তো সেই কারণে আমি আজকে সমস্ত রান্না নটার মধ্যে করে নিয়েছিলাম। তো এখানে আমি একটু তরকারি করেছি আর পটল আর আলু ভাজা করেছিলাম। আর আজকে আমি বাড়িতে চলে আসব, মার কাছ থেকে শ্বশুরবাড়ি চলে আসবো। তো সকালবেলা তাড়াতাড়ি রান্না করে মা সমস্ত ব্যাগ আমাকে গুছিয়ে দিয়েছে, রাত্রিবেলায় চলে আসবো বলে। হ্যাঁ, প্রায় পাঁচ দিন হয়ে গেছে আমি মার কাছে ছিলাম। পাঁচ দিন পর আজকে বাড়িতে আসবো, তো মনটা তো খুবই খারাপই ছিল, ছেলেরও খুব খারাপ ছিল, আমারও ছিল। কিন্তু কি আর করা যাবে, বাড়িতে তো আসতেই হবে, শ্বশুর বাড়ি বলে কথা, না আসলে হবে না। যতই তুমি বাপের বাড়িতে আরামে বসে থাকো না কেন, শ্বশুর বাড়িতে সে আসতেই হবে। তো যাই হোক, তো বাড়িতে চলে এসেছি। তো তারপরে এই যে একটু রান্নাটা করে নিয়েছিলাম তাড়াতাড়ি করে, সেটা একটু দেখিয়ে দিলাম। আর তারপরে বাড়িতে এসে রাত্রেবেলায় ছেলেকে ও ওর পাপায় ঘুম পাড়িয়ে দিয়েছিল। আমার আর আজকে কিছু করতে হয়নি, আমরা দুজনে ডিনার করে এসেছে। তারপরে আমার ছেলে ঘুমিয়ে পড়েছে, এদিকে আমরাও ঘুমিয়ে পড়েছিলাম। তো আজকে ভিডিও।